গ্যালারিতে ভিডিওর অবস্থা এমন হয়েছে যেন আলমারিতে তুলে রাখা শাড়ির মতো। কোনো জায়গা ঘুরবে যাওয়ার সময় যেমন আলমারি খুললে শাড়ি চোখে পড়ে না, এদিক শাড়িতে মনে করেন জায়গায় দেওয়া যায় না আলমারিতে। যাই হোক, পরে কিন্তু ওই আলমারি থেকেই যে কোনো একটা নিয়েই আমরা পরিয়া ঘুরতে যাই আর কি। এই ভিডিওর অবস্থা ওই রকম হয়েছে যে মানে ভিডিওগুলো মনে হচ্ছে ডিলিট করে দেই, পরে চিন্তা করলাম না, মেরামত করে একটু ছাইড়ে দেই, দেখি কি হয়। ওই যে আলমারির শাড়িগুলোও কিন্তু তাই হয়, মানে যখন দেখা যাচ্ছে যে নতুন কাপড় চোপড় আসে না, তখন আমরা আলমারি ফাঁকা করার ধান্দা করি। তখন কি করি, নাই তো কাউকে গরিব মানুষকে দিয়ে দেই, আবার নিজের পরা শাড়ি দিতেও ভালো লাগে না। অনেক সময় কি করি, থাল বাসন আলা আসলে হাঁড়ি পাতিল রাখি, থালা বাসন রাখি, এরকম করেও অনেক সময় আলমারির কিছুটা কাপড় মানে যেগুলো পুরাতন হয়ে যায় ছাঁটাই করি। কিন্তু যাই হোক, মনে করি যে না, কিন্তু কিছুটা ঘরে থাল বাসন তো হইলো কাপড়ের পরিবর্তে। এরকম চিন্তা মাথায় নিয়েই ভিডিওটা দিচ্ছি আর কি, যাতে কিছু তো ভিউ হবে নি। ওই যে কাপড় বেচে থাল বাসন রাখার মতো, যে যে কাপড় কাজে লাগে না সেটা বেচে থাল বাসন রাখার মতো। ভিডিওগুলো ডিলিট করার চেয়ে দেই আর কি ছাড়ে, একটু হলেও তো ভিউ হবে নি, একটু হলেও তো মানুষ দেখবে নি। এই চিন্তা ভাবনা করে এই ভিডিওটা ছাড়তেছি। এই নতুন ভিডিও সংগ্রহ করবো তো, তাই এই নতুন কাপড় আলমারিতে রাখার মতো এই আর কি, মানে পুরাতনকে বিদায় দিয়ে নতুনকে নিয়ে আসা। এই আসলে বর্তমানে এমন একটা নেশা হয়েছে, যা দেখি তাই ভিডিও করি। ওই যে ভিউ ভালো লাগতেছে নিলাম একটু ভিডিও, ওই আকাশটা ভালো লাগতেছে নিলাম একটু ভিডিও, আরে ভালোই তো অনেকগুলো ফুল গাছ, কি সুন্দর প্রকৃতি, মানে যা দেখি তাই ভিডিও করি। পরে গ্যালারির অবস্থা তো সেই খারাপ হয়ে যায়। কষ্ট করে ভিডিওগুলো করছি, ডিলিট করে দেব এই চিন্তা করে এই যে আবার এডিট করে ছাড়তেছি। মায়াও লাগে, মানে রেখে দিলে আবার দেখা যাবে এরকম আর কি। সব কিছুর প্রতিই যেন একটা টান মায়া। এত কষ্ট করে ভিডিওগুলো করছি, ডিলিট করে দেব, দেখি একটু ছাড়িয়েই দেই, এইভাবে এই যে ছাড়ি। ওই যে কথাই আছে, যেখানে দেখিবে ছাই ওরাইয়া দেখো ভাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তো আমি অবহেলা করতেছি ভিডিওগুলো, যে এই সাধারণ ভিডিও, এটা এখান থেকে তো ভালো কিছু হতে পারে, কি বল। এই ভিডিওগুলো করছিলাম ঢাকা থেকে আসার পথে, ভালো লাগছিল, সম মানে ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, তাই ভিডিও করে নিয়েছিলাম। এতদূর পর্যন্ত যারা আমার সাথে এই ভিডিওটা দেখলেন, মানে আমার ভিডিওটা দেখলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করেন, আর যদি বেশি ভালো লাগে একটা কমেন্টও করবেন।
আমার কাছে তো অনেক ভালো লাগছিল, যার জন্যেই আমি ভিডিওটা করছিলাম। মানে এখন একটা নেশাও হয়ে গেছে, যা ভালো লাগে চোখে তাই ভিডিও করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর আমার পাশে থাকবেন। আর সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই এগিয়ে যান, সাথে আছি, সবার পাশে আছি। এই তো, সবাইকে টাটা।